নবীগণকে গুনাগার মনে করা এটা ইসলামী ঐক্য নয় এটা ইসলামী ঐক্য নয় এটা হলো মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের দালালদের ঐক্য কারণ নবীগণকে গুণাগার সাব্যস্ত করার এই ভ্রান্ত মতবাদ কোনো মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয় নবীগণকে গুণাগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদ এটা খ্রিস্টানদের খ্রিস্টানদের উদ্ভাবিত আমি আজকাল এই ঐক্যের ওয় নসিহতের বন্যায় যখন সারা বাংলাদেশ প্লাবিত তাই আজকাল প্রায় সময় আমি বলে থাকি যে আল্লাহ যে আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিলেন আল্লাহর দিন বলতে আমরা কী বুঝবো অমুক ব্যক্তি অমুক অমুক দল ঐক্যের নামে তামাশা করে যাচ্ছে ইলমে তাজকিয়ার অমুক অমুক সিদ্ধান্ত লঙ্ঘন করে অমুক দল বা ব্যক্তি ঐক্যের নামে তামাশা করে যাচ্ছে গুণাগারদেরকে আল্লাহ নবী বানান না এটা আল্লাহর সমস্ত নবীগণের বেলায় আল্লাহর একটা সার্বজনীন মূলনীতি কোনো গুণাগারকে আল্লাহ নবী বানান না কাজেই কোনো নবীর জীবনের কোনো গঠনাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে গুণাগার সাব্যস্ত করা যে আল্লাহর সার্বজনীন মূলনীতির লঙ্ঘন এই লঙ্ঘন যারা অহরহ অনবরত করে যাচ্ছে ঐক্যের নসিহত তারা সবচেয়ে বেশি করতেছে ঘটনা কি আমি বলি এটাকে ঐক্যের ঐক্যের ঐক্য শব্দের দ্বারা খেলা ছাড়া আর কিছু নয় উম্মার ঐক্য মুসলিম উম্মার ঐক্য এই ঐক্য সম্পর্কে সমাজে প্রায় সবাই নসিহত করে এবং সকলের নসিহতের সারমর্ম দাঁড়ায় যে তোমরা সবাই এসে আমার দলের সাথে ঐক্যবদ্ধ হও আমি মনে করি এটা একটা সস্তা বক্তৃতা নয় শুধু এটা একটা ফালতু বক্তৃতা সবাই এসে আমার সাথে ঐক্যবদ্ধ হও এই ফালতু ঐক্যবদ্ধ কে হবে এই জন্য মুসলিম উম্মার ঐক্যবদ্ধ হওয়ার একটা আল্লাহ এবং আল্লাহর রাসুলের পক্ষ থেকে নির্ধারিত একটা প্ল্যাটফর্ম চিহ্নিত করা দরকার আল্লাহ এবং আল্লাহর রাসুল আল্লাহর বান্দাকে রাসুল তার উম্মসকে প্ল্যাটফর্ম বিহীন ছেড়ে দেননি আল্লাহ তার বান্দাকে ঐক্যবদ্ধ হওয়ার একটা সুনির্দিষ্ট প্ল্যাটফর্ম বর্ণনা করে দিয়েছেন হাদিস শরীফে রসুল করিম সুসলাম তার উম্মতকে ঐক্যবদ্ধ হওয়ার একটা প্ল্যাটফর্ম সাব্যস্ত করে দিয়েছে সেই দৃষ্টিকোণ থেকেই আমি আপনাদের সামনে একটি আয়াতের অংশ তিলওয়াত করেছি আল্লাহ বলেন আতা আতাসিমু বি হাবলিল্লাহি জামি আউ আলা তাফার এর অর্থ হলো হে মমিন মুসলমানেরা তোমরা শক্তভাবে ধারণ করো আল্লাহর রশ্মিকে এখানে আল্লাহর রশ্মি বলতে আল্লাহর দিন বোঝানো হয়েছে অর্থাৎ তোমরা আল্লাহর দিনকে শক্তভাবে ধারণ করো এ একতা বলার পরে বলেছেন ওয়ালা তাফার এবং তোমরা বিচ্ছিন্ন হও না তোমরা ঐক্যবদ্ধ হও পরিষ্কার হয়ে গেল আল্লাহ তার বান্দাদেরকে আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিয়েছেন তাই এবার চিহ্নিত হওয়া দরকার আল্লাহর দিন কাকে বলে আমি আজকাল এই ঐক্যের ঐক্যের নসিহতের বন্যায় যখন সারা বাংলাদেশ প্লাবিত তাই আজকাল প্রায় সময় আমি বলে থাকি যে আল্লা যে আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হওয়ার নির্দেশ দিলেন আল্লাহর দিন বলতে আমরা কি বুঝব এ ব্যাপারে অনেক লম্বা কথার সার মর্ম আমি যেটুকু বলেছি সেটা হলো প্রসিদ্ধ একটি হাদিসকে হাদিসে জিবরিল বলা হয় সেখানে দেখা যায় রাসুল তার উম্মতকে তিন প্রকার ইলম শিক্ষা দিয়ে এই তিন প্রকার ইলমকে দিন বলেছেন একটা ইলিমের নাম হল ইল আর একটা ইলিমের নাম ইলমে ফেকা একটা ইলিমের নাম ইলমে তাজকিয়া হাদিসের কোন অংশে কোন এই তিন এলিমের কোন কোন এলিম হাদিসের কোন কোন অংশে শিক্ষা দেওয়া হলো সেটা বিস্তারিতভাবে বলার মতো সময় যেমন আমার হাতে নাই এই অনুষ্ঠানটাও এত বিস্তারিত সময় আমাকে দেওয়ার মতো নাই তাই আমি খুব শর্টকাটে বলছি যে এই হাদিসে আল্লাহর রাসুল উম্মাদকে তিনটা এলিম শিক্ষা দিয়েছেন ইলমে আকাইল ইলমে ফেকা ইলমে তস্কিয়া এবং শেষের দিকে বলেছেন এই তিনটা এলিম হলো আমাদের দিন সুতরাং যদি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হতে হয় তাহলে ইলমে আকাঈদের সিদ্ধান্ত মেনে নিয়েই ঐক্যবদ্ধ হতে হবে ইলমে আকাঈদের সিদ্ধান্ত অমান্য করে ঐক্যের বুলি আওড়ানোটা জাতিকে নিয়ে তাসকেলার নামান্তর ইলমে আকাঈদের সিদ্ধান্ত মেনে নিয়েই ঐক্যবদ্ধ হতে হবে সত্যই যদি কোনো মুসলমানের ঐক্যবদ্ধ হওয়ার খায়েশ থাকে ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়েই মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে সত্যই যদি ঐক্যবদ্ধ হওয়ার ইচ্ছা থাকে ইলমে তাজকিয়ার সিদ্ধান্তগুলি মেনে নিয়েই মুসলমানদের ঐক্যবদ্ধ হতে হবে সত্যই ঐক্যবদ্ধ হওয়ার ইচ্ছা থাকে আমার হাতেও সময় কম আপনাদের অনুষ্ঠানেরও সময় কম তা না হলে আমি প্রত্যেকটা এলিমের এক একটা উদাহরণ পেশ করে বলতাম যে ইলমে আকাইদের এই সিদ্ধান্ত আজকাল অমুক করে দিয়ে নামে তামাশা করে যাচ্ছে ইলমে অমুক অমুক সিদ্ধান্ত লঙ্ঘন করে অমুকমুক ব্যক্তি অমুকমুক দল ঐক্যের নামে তামাশা করে যাচ্ছে ইলমে তাজকিয়ার অমুক অমুক সিদ্ধান্ত লঙ্ঘন করে অমুক দল বা ব্যক্তি ওক্যের নামে তামাশা করে যাচ্ছে এর মধ্যে শুধু আকাইদ সম্পর্কে একটি কথা বলি আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে দেখাইতে বলেছেন লায়ানালু আহদিজ আলমিন এর মর্ম হলো গুনাগারদেরকে আল্লাহ নবী বানান না এটা আল্লাহর সমস্ত নবীগণের বেলায় আল্লাহর একটা সর্বজনীন মূলনীতি কোনো গুনাগারকে আল্লাহ নবী বানান না কাজেই কোনো নবীর জীবনের কোনো ঘটনাকে ভিন্নভাবে ব্যাখ্যা করে গুনাগার সাব্যস্ত করা আল্লাহর সার্বজনীন মূলনীতির লঙ্ঘন এই লঙ্ঘন যারা অহরহ অনবরত করে যাচ্ছে ঐক্যের নসিহত তারা সবচেয়ে বেশি করতেছে ঘটনা কি আমি বলি এটাকে ঐক্যের ঐক্যের ঐক্য শব্দের দ্বারা খেলা ছাড়া আর কিছু নয় নবীগণকে গুণাগার মনে করা এটা ইসলামী ঐক্য নয় এটা ইসলামী ঐক্য নয় এটা হলো মুসলমানদের মধ্যে খ্রিস্টানদের দালালদের ঐক্য কারণ নবীগণকে গুণাগার সাব্যস্ত করার এই ভ্রান্ত মতবাদ কোন মুসলমানদের মস্তিষ্ক প্রসূত নয় নবীগণকে গুনাগার সাব্যস্ত করার ভ্রান্ত মতবাদ এটা খ্রিস্টানদের খ্রিস্টানদের উদ্ভাবিত খ্রিস্টানদের লিখিত একটা বইয়ের নাম আছে কোরআনের আলোকে বেহেস্তে যাওয়ার পথ সেই বইয়ের বা খ্রিস্টান মিশনারি বাংলাদেশের পক্ষ থেকে বইটা প্রকাশ করা হয়েছে সেই বইয়ে লেখ তারা লিখেছে প্রথম নবী আদম প্রথম পাপিষ্ঠ কি ছিল আদমের পাপ জান্নাতে নিষিদ্ধ গাছের ফল খাওয়া ছিল আদমের পাপ আর সেই পাপিষ্ট আদমের বংশে যত মানুষ জন্মগ্রহণ করেছে যত নবী জন্মগ্রহণ করেছে সব জন্মগত পাপিষ্ঠ অন্যান্য নবীদের কি ছিল পাপ পাপিষ্ঠ আদমের বংশের জন্ম হওয়াটাই ছিল তাদের পাপ তারপরে লেখেছে সেই বইয়ে শেষ পর্যন্ত আল্লাহ একজন নবীকে নিষ্পাপ বানাবার জন্য আর পাপিষ্ঠ আদমের বংশে জন্ম না দিয়ে আল্লাহ নিজের ঔরসে জন্ম দিলেন তিনি হলেন হজরত ঈসা আলহিসাম ইসা আসসালাম আদমের বংশে জন্ম না হয় আল্লাহর সে জন্ম হওয়ার কারণে নিষ্পাপ আর বাকি সমস্ত নবীগণ পাপিষ্ট রেফারেন্সটা বুঝে থাকলে বলুন তো নবীগণকে গুণাগার বা পাপিষ্ট সাব্যস্ত করা কি আসলেই ইসলামী ঐক্যের ফাউন্ডেশন না খ্রিস্টানদের দালালির ফাউন্ডেশন এই খ্রিস্টানদের দালালির ফাউন্ডেশনকে যারা ঐক্যের প্ল্যাটফর্ম বানাচ্ছে আমি মনে করি এরা ঐক্য নিয়ে তামাশা করছে ঐক্য নিয়ে তাস খেলা খেলছে তাই আমার আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে এটাই যে সত্যই যদি ইসলামী ঐক্য করতে হয় তাহলে আল্লাহ এবং আল্লাহ রাসূল কুরান হাদিসে ইসলামী ঐক্যের সুস্পষ্ট প্ল্যাটফর্ম চিহ্নিত করে দিয়েছেন সারমর্ম হল ইলমে আকাইদের সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও ইলমে ফেকার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও ইলমে তাস্কিয়ার সিদ্ধান্তগুলি মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও আল্লাহ আমাদেরকে আল্লাহ এবং আল্লাহর নাসুলের চিহ্নিত করে দেওয়া ঐক্যের প্ল্যাটফর্মটা বুজার এবং সেই সেই একমাত্র প্ল্যাটফর্মে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার সৌভাগ্য দান করুন আমি